জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ। বিরাজ করছে চতুর্বেদ, অষ্টাদশ পুরাণ, ঐক্যসূত্র, আমাদের ঐক্যসূত্রে দুর্বলতা দেখা দিয়েছে, তাই আমরা আবার এক হতে চলেছি একটা বিষয়কে অবলম্বন করে। বরণ করে নিচ্ছি আমাদের প্রিয় পাত্র মাননীয় দীপ সর্বতস্তিমিরাপহ সবাচ্ছাভ্যন্তরদীপয়ং প্রতিগৃহ্যতাम्। ইদং দীপং ঐং ক্লীং শ্রী সর্বদেবেভ্যো নমঃ। ইদং
ঠিক সব দিক দিয়ে। তাই 54 সালে প্রথম যখন কুম্ভ হলো, সারা ভারতবর্ষের সাধু সন্ত, তপস্বী, বিজ্ঞানী, চিন্তক সবাই একত্রিত হলেন, চর্চা হলো। সেখান থেকে অনেক নির্যাস বেরিয়ে এলো যে প্রাচীন ভারতীয় সংস্কৃতিকে উন্নত করে বিশ্ব ভ্রাতৃত্ব করতে হবে, বিশ্বকে উদ্ধার করতে হবে, তাহলে আমাদের শক্তিশালী হতে হবে, তাহলে আমাদের স্বাধীন হতে হবে। আর দেখুন তার প্রভাব পড়লো, 54 সালে কুম্ভ হলো, 57 সালে প্রথম ভারতীয় স্বাধীনতা সংগ্রাম শুরু হলো। বীর সাভারকর করেছেন প্রথম স্বাধীনতা সংগ্রাম, যেটাকে ব্রিটিশরা বলেছে সিপাহী বিদ্রোহ। আর তারপরে এগিয়েছে, জাগরণ কোথায় পৌঁছলো গিয়ে? প্রত্যেক পূর্ণ কুম্ভে, প্রত্যেক অর্ধ কুম্ভে একত্রিত হয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে শিক্ষায় নিজস্ব শিক্ষা চাই। কি হবে? রাষ্ট্রীয় শিক্ষানীতি শুরু হলো। তৎকালীন বিপ্লবীরা রাষ্ট্রীয় স্কুল শুরু করলেন এবং পণ্ডিত মদন মোহন মালবীয়কে বলা হলো যে আপনি ভারতীয় শিক্ষা ব্যবস্থার জন্য গুরুকুলের ব্যবস্থা করুন। তিনি কাশী বেনারস হিন্দু ইউনিভার্সিটি তৈরি করলেন, আজকে বিশ্ববিখ্যাত, শত শত ফ্যাকাল্টি আছে। এ সমস্ত চিন্তা ওইখান থেকে শুরু হয়েছিল পূর্ণকুম্ভ থেকে। পরবর্তীকালে সেই জাগরণ চলে গেছে স্বাধীনতার আন্দোলনে, যেমন বিপ্লবীরা করেছেন, রাজনেতারা করেছেন, সাধু সন্তরাও সন্ন্যাসী বিদ্রোহ করেছেন ব্রিটিশের বিরুদ্ধে। আমাদের এখানে চুয়াড় বিদ্রোহ হয়েছে, সাঁওতাল, ভূমিজ, কেড়িয়া, মুন্ডা, ভগবান বিরসা মুন্ডা এই খ্রিস্টান মিশনারিদের বিরুদ্ধে আন্দোলন করে ব্রিটিশের বিরুদ্ধে তলোয়ার ধরেছেন। সেই কেড়িয়া, মুন্ডা, শবর, ওরাও আদিবাসীরা লড়াই করেছে। ভূমিজ বিদ্রোহ হয়েছে আমাদের জঙ্গল মহলে ঝাড়গ্রামে, সেই ভূমিজ নেতার স্ট্যাচু আছে, কাঁধে বন্দুক নিয়ে তিনি ব্রিটিশদের বিরুদ্ধে লড়েছিলেন। ভারতবর্ষের সমাজের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ কোণে কোণে স্বাধীনতার ক্রিয়া ছড়িয়ে গেছিল পূর্ণ কুম্ভ থেকে।
শক্তি, তারা কোনো ভারতবর্ষকে ভালোবাসা মুসলমানকে পছন্দ করে না, যেমন হিন্দুদের পছন্দ করে না। তাই এখানে যারা আগত হয়েছেন, এই মাইকের কণ্ঠস্বর যেখানে অব্দি পৌঁছবে, যারা শুনতে পাচ্ছেন, তাদের বলবো যে বন্ধু, আপনি যে রাজনৈতিক দল করেন, আপনি যে রাজনৈতিক মতে থাকেন, পথে থাকেন, আপনি যদি হিন্দু হন, তাহলে আপনি জাগুন, আপনি রক্ষা করুন নিজের ধর্মকে, নিজের ধর্মকে শ্রদ্ধা করুন। নাহলে আপনার 32 কোটি, 33 কোটি দেবতাকে নিয়ে ওরা বলবে 32 কোটি, 31 কোটি, মানে 36 না, আমাদের 33 কোটি দেবতা মানে 33 প্রকারের দেবতা, তাদের নামগুলো আমাদেরই জানতে হবে। এটাকে ভুলিয়ে দেওয়া হয়েছে। আমার ধর্ম আমি লালন করব, এইটুকু তো আমাদের কাজ, আমরা সম্মান করব। আমাদের যে মহারাজেরা এখান থেকে এসেছেন, তারা কি ত্যাগ তিতিক্ষার মধ্যে দিয়ে এসেছেন। আমাদের কারোর সঙ্গে বিরোধ নেই, হিন্দু মানেই কিন্তু তারা সেকুলার, স্বধর্মের প্রীতি আর অন্য ধর্মের সম্প্রীতি। কিন্তু ভালোবাসা বা প্রেম তো একা একা হয় না। আমরা সূর্যকে প্রণাম করি, গাছকে প্রণাম করি, আমরা পাহাড় পর্বত নদীকে প্রণাম করি। আবার আমরা মানব সভ্যতা জন্মের আগে জন্ম হয়েছিল পাহাড়ের, পর্বতের, নদী নালার। এই দেশ সনাতনের দেশ ছিল, তাই এই দেশে পাহাড়ের নাম, নদীর নাম আল খাতুন নয়, আল গুস্তান নয়, কোন সিদ্দিকী নয়। আমাদের এই পাহাড় পর্বত নদী যা হাজার হাজার বছর ধরে সত্যের প্রকাশে বয়ে চলেছে, তার নাম হিমালয়, তার নাম গঙ্গা, তার নাম ভাগীরথী। সেখানে যতই কোনো জেহাদি শক্তি আমাদের সনাতনীদের কেটে ভাসিয়ে দেওয়ার চেষ্টা করুক না কেন, এই ঘৃণ্য কথা বলে যারা এই অপশক্তিকে প্রশ্রয় দিচ্ছে, তাদের পক্ষে কাজ করে ভোটকে লুট করবার জন্য বিভিন্ন দেশের লোককে জড়ো করে ভুয়ো পরিচয়পত্র দিয়ে আমাদের সনাতনীদের শেষ করে দেওয়ার চেষ্টা করুক না কেন, মা ভাগীরথী বইছেন, মা গঙ্গা বইছেন, সবাই কিন্তু বইছে, সেখানে আপনাদের নতি স্বীকার করতেই হবে। তবে শেষ কথা বলবো, একটা কবিতা বলে আমি।